আচ্ছা, কেমন হতো যদি আপনার হাতে থাকা স্মার্টফোন আপনার মুখের কথায় চলে? যদি আপনি মুখে বলেন এই গুগল আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে দাও, সে সঙ্গে সঙ্গে অন করে দিতে বাধ্য হবে। যদি আপনি বলেন এই গুগল আমার বাবাকে ফোন দাও, সঙ্গে সঙ্গে ফোন দিতে বাধ্য হবে। এই গুগল এখন কয়টা বাজে, কালকের ওয়েদার কেমন থাকবে, মানে নানান প্রশ্ন, আপনার মাথায় যত প্রশ্ন করবে জাস্ট আপনি আপনার মোবাইলকে বলবেন আর মোবাইল সঙ্গে সঙ্গে মোবাইলের অ্যাসিস্ট্যান্ট কিন্তু আপনার সে কাজগুলো করতে বাধ্য হবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি আজকে সেটিংসটা। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। তো এখন আমি চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনাদের মোবাইলে থাকা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে একদম লাস্টে চলে যাবেন। লাস্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগল অপশান, ঠিক আছে, আপনারা গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, ঠিক আছে, আপনারা অল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস, ঠিক আছে, আপনারা এটার পরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন google assistant, ঠিক আছে, আপনারা এই গুগল অ্যাসিস্ট্যান্টে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস মাস্ট, ঠিক আছে, আপনারা এটার পরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনারা যেটা করবেন, হেই গুগল এই অপশানটি আপনারা চালু করে দেবেন। দেন চালু করার পরে আপনারা এখান থেকে একটু নিচে চলে যাবেন, এখানে I agree click করবেন, আবারও একটু নিচে চলে যাবেন, এখান থেকে I agree click করবেন। দেন ক্লিক করার পরে এখান থেকে আপনাকে যা যা বলতে বলছে, ঠিক আছে, এখানে যা যা লেখা আছে আপনারা সেই লেখাগুলো অনুযায়ী পড়ে দেবেন, ঠিক আছে। এখানে লেখা আছে হেই গুগল একটা thank you note লিখতে আমাকে সাহায্য করো। পরে আরেকটা লেখা আসছে হেই গুগল কালকে আবহাওয়া কেমন থাকবে। হেই গুগল 5 মিনিটের জন্য আমাকে একটা টাইমার সেট করে দাও, ঠিক আছে, সাউন্ড গ্রেড, মানে আমার ভয়েসটা কিন্তু সে নিয়ে নিয়েছে। এখন যদি আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করি, দেন আমার অপশানটা কিন্তু চালু হয়ে গেল। এখন আপনি হোম স্ক্রিনে এসে যদি বলেন হেই গুগল আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে দাও,
আপনার মোবাইলের ফ্ল্যাশলাইট চালু করা হয়েছে।
ঠিক আছে, হেই গুগল এখন ফ্ল্যাশ লাইট অফ করে দাও। হেই গুগল এখন কয়টা বাজে।
এখন রবিবার, 29শে জুন 2025, রাত 8টা 28 মিনিট।
হেই গুগল নোমান ভাইকে ফোন দাও।
কলিং নোমান ভাই।
Hey Google cancel call. দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু আপনি জাস্ট মুখে বলবেন, আপনার মোবাইলের অ্যাসিস্ট্যান্ট কিন্তু আপনার কাজ করতে বাধ্য হবে এবং আপনার মাথায় যতগুলো প্রশ্ন ঘুরছে আপনি জাস্ট ওকে জিজ্ঞাসা করবেন, সে সঙ্গে সঙ্গে আপনার প্রশ্নের উত্তর দেবে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে বন্ধুদেরকেও জানানোর সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।